আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। কি হইতেছে এনে?
আমাদের ফ্রেন্ডের বার্থডে তো আজকে, আমরা সবাই মিলে ওকে উইশ করতে আসছি।
বার্থডে শেষ? জি ভাই। তাহলে বাসায় যাও। রায়শা তুমি এখানে? ঘরের অবস্থা বেশি ভালো না তো, তাহলে বাসায় যাও। এই ছেলে, সবাই দাঁড়ায় গেল কেন? তোমরা দুজন যাও, ওদের সাথে আমার কথা আছে। এই আয়েশার সাথে তোর কিসের সম্পর্ক?
কোনো সম্পর্ক নাই তো ভাইয়া, আমরা তো স্রেফ ফ্রেন্ড।
ফ্রেন্ড? ওই পোলা ফ্রেন্ড হইব পোলার লগে, মায়া মানুষের লগে পোলার কিসের ফ্রেন্ডশিপ? আয়েশা ছাড়া অন্য যার সাথে ইচ্ছা ফ্রেন্ডশিপ কর, আয়েশার আশপাশে যাতে তোর না দেখি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
জি ভাইয়া ভালো।
কোনো সমস্যা টমস্যা নাই তো?
জি না।
সমস্যা নাই মানে? অবশ্যই সমস্যা আছে। সমস্যা তো আপনি আমাদের বন্ধু রাসেলকে ওর সাথে কথা বলতে নিষেধ করছেন কেন? রাসেল আজকে আমাদের ফিজিক্স নোট দেওয়ার কথা, নোটটা পর্যন্ত দেয় নাই। পরশু ক্লাস পরীক্ষা, আপনি কাজটা মোটেও ঠিক করেন নাই ভাইয়া। ভাইয়া আমরা এখন আর ছোট নাই, আমরা এখন সব বুঝি।
আচ্ছা তুই আকিব ভাইয়ের সাথে এভাবে কথা বললি কেন?
কিভাবে কথা বললাম? যেটা সত্যি সেটাই তো বললাম।
আকিব ভাই তো ছোটবেলা থেকেই আমার ব্যাপারে সিরিয়াস।
সব বুঝি। আর কি মনে হয় জানিস, আকিব ভাই তোকে ভালোবাসে।
তোর মুখে না কিছু আটকায় না।
আসো, তুমি আয়েশারে নোট দাও নাই কেন?
ভাইয়া আপনিই তো কথা বলতে নিষেধ করছিলেন।
আমি কথা বলতে নিষেধ করছি, নোট দিতে তো নিষেধ করি নাই।
নোট দিতে গেলে তো কথা বলতে হবে।
কথা বলা ছাড়া নোট দেওয়া যায় না।
ভাইয়া যায়।
তাহলে আয়েশা, সজীব স্যারের নোট। আসার সময় তোমার বান্ধবীর সাথে দেখা হয়েছিল, তোমার বাসায় আইতেছিল নোট দেওয়ার লেগা। তো আমি বললাম যে আমিও তো আইতেছি। পরে চিন্তা করলো যে দুইজন গিয়ে কি হবো, নোট তো একটা, তাই নিয়ে আসলাম। তোর কতবার ফোন দিতেছি, ফোন ধরস না কেন? আজকে না সাপ্লাই অনের কথা,
দেখ আজকে মনে হয় আমি যাইতে পারুম, তোরা একটু সামলাই লইস।
যাইতে পারবি না কেন?
আরে এমন বড় কিছু না, আয়সারে আজকে পাত্রপক্ষ দেখতে হবে।
আশ্চর্য, আয়শার কি বিয়ার বয়স হয়েছে নাকি? ছোট মানুষ, পড়াশোনা শেষ হয় নাই, এখনই বিয়ের কথা চিন্তা করতেছিস কেন?
আরে রাখ না, আইতেছে, বিয়া তো দিতেছি না এখন। ঠিক আছে তোরা সামলাইলো, আজকে কোনো ঝামেলা আমার ফোন this. গেলাম।
আচ্ছা তোমার মনে আছে ছোটবেলায় আমি তোমার কি নামে ডাকতাম?
আশু।
তাহলে তো তোমার এটাও মনে আছে যে আমার মা যখন তোমাদের বাড়িতে যাইতো তোমার জিজ্ঞেস করতো, কিরে বড় হয়ে তুই কারে বিয়ে করবি, তখন তুমি কি বলতা?
আকিব ভাইয়া।
যদিও তুমি অনেক ছোট আছিলা তখন, হয়তো বা না বুঝাই বলতা সবকিছু, কিন্তু আমি কিন্তু বুঝে দিয়েছিলাম, আর এখন পর্যন্ত ওই বুঝেই আছি। এর জন্য ছোটবেলা থেকে কিন্তু আমি তোমার খুব আগলায় রাখছি, যত্নে রাখছি। এই কথাগুলো আমি তোমার খুব সুন্দর করে গুছায় বলতে চাইছিলাম একটা সুন্দর জায়গায় বসে, কিন্তু কি করবো, আমি যখন রাতের কাছে শুনতে পারছি যে কালকে তোমার পোলার পক্ষ দেখতে আইবো, তখন আমি আসলে কন্ট্রোল করতে পারি নাই। আমি কি করবো, আমার মাথা কাজ করতেছিল না। কারণ তুমি যদি চাও ওই পোলারে বিয়ে করতে, তুমি করতে পারো, তোমার যদি আসলেই পছন্দ হয়ে যায় তাহলে আর কি করার আছে। কিন্তু একটা কথা সত্যি যে আমি তোমার মা, তুমি কাঁদতেছো কেন?
বাসায় যাবো। আমি বাসায় এসে ভাইয়াকে মানা করে দিয়েছি, এখন আমি কোনো বিয়ে শাদী করতে পারবো না। আর হ্যাঁ, আপনাকে একটা কথা বলে রাখি, আপনার না আমাকে এই কথাটা অনেক আগেই বলা উচিত ছিল। শুধুমাত্র আপনাকে ছোটবেলা থেকে এত পছন্দ করি বলে আজ পর্যন্ত কোনো ছেলের প্রপোজাল অ্যাকসেপ্ট করিনি। আচ্ছা এখন রাখি।
কি হয়েছে তোমার? সমস্যা কি? তুমি আমার সাথে এরকম করতেছো কেন? আরে ভাই, আমি তো ভালোবাসি তোমারে।
আপনি যদি সত্যিই আমাকে ভালোবাসেন তাহলে কালকের মধ্যে আমার ভাইয়ের সাথে কথা বলে আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবেন।
আমি তোমার বাসায় আজকেই বিয়ের প্রস্তাব পাঠাবো। তুমি
রে বাবা, সময় এখানে রাখলি
কি স্যার তোরে একটা আবদার করলে রাখবি?
এই চিনলি তুই আমারে? আমি তোর বন্ধু, তুই একটা আবদার করবি আমার কাছে, আমি সেটা রাখুন না।
আয়সার আমার লগে বিয়ে দিয়ে দে। ভাই দেখ, আয়সার আমি ছোট থেকে চিনি, আমি তো মানুষ হিসাবে খারাপ না। আর সব থেকে বড় কথা, আয়সার আমি একজন আরেকজনের ভালোবাসি। ভাই আমি তোর কথা দিতেছি, আমি ওরে ভালো রাখবো, আমি ওরে কোনো কষ্ট দেবো না। তুই একটা বার হক ভাই, একটা বার হক।
আকিব, তুই আমার একটু সময় দে। আমার সাথে আকিবের কথা হয়েছে। তোর নাকি একজন আরেকজনের পছন্দ করিস? এখন আকিব তো তোরে বিয়ের প্রস্তাব দিছে, তোর কি মত?
তোমরা যেটা ভালো মনে করো সেটাই।
তুই এক কাজ কর, আকিব রে সবকিছু বন্দোবস্ত কইরা বাসায় বিয়ের প্রস্তাব পাঠাতে বল।